হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং। তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। আর মানে ওরা সবাই খেয়ে দিয়ে কাজেও চলে গেছে, তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তো তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর এই যে দেখো, এই যে দেখো তো মা এতে কি করছে দেখো, মানে ঘর দোরগুলো একটু পরিষ্কার করছে, মানে ঘর ঘরগুলো একটু নোংরা হয়েছে। আর এমনিতে মানে কি বলতো, আমাদের গ্রামে মানে খুব বড় করে উৎসব হয়, মানে আর কিছুদিন পর থেকেই মানে বারো তেরো দিন মতো প্রায় অনুষ্ঠান, মানে প্রত্যেক দিনই অনুষ্ঠান হয়। তো তোমরা তোমাদেরকে দেখাবো মানে কি কি হয় আমাদের এইখানে। তো সে কারণে মানে তার তোড়জোড় মানে এখন থেকে শুরু হয়ে গেছে। তো এই যে দেখো মানে সব জিনিসগুলো বাইরে বার করেছে, ঘরগুলো একটু করে পরিষ্কার করা হবে। আর এই যে দেখো ওইদিকে বিছানাগুলো বার করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই যে ঘর মা ওইদিকে পরিষ্কার টরিষ্কার করছে, চলো। তো এই যে দেখো মা এদিকে ঝুলগুলো সব ঝাড়ছে, দেখো ঝাঁটা দিয়ে, মানে খুব ঝুল হয়েছিল, নোংরা হয়েছিল। আর তোমাদেরকে তো বললাম যে আমাদের উৎসব, মা কি বার থেকে গো? আজকে শুক্রবার, তো মঙ্গলবার থেকে একবারে টানা মানে অনেক দিন, বারো দিন তেরো দিন মতো মানে ওরকমই হবে আর কি, বারো তেরো এরকমই। তো মানে বিশাল ধুমধাম হয়, খুব অনুষ্ঠান হয়, তোমাদেরকে সবই দেখাবো, তার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে হবে। তো এখন একটু পরিষ্কার টরিষ্কার করে নিক মা, খুব নোংরা হয়েছিল। এই যে দেখো এই দিয়ে সব বার বাইরে বার করেছে এই জিনিসগুলো সব।
তো এই যে বন্ধুরা দেখো মানে মায়ের ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে এই যে দেখো ঠাকুর এখন ঠাকুর পুজো করে নিচ্ছে, মানে একটু দেরি হয়ে গেল মানে ঘর দুয়ার পরিষ্কার করতে করতে, মানে একটু নোংরাও হয়েছিল। আর এইদিকে দেখো মানে সমস্ত বিছানাগুলো রোদেও দিয়েছে, মানে বিছানাগুলো অনেকদিন রোদেও দেওয়া হয়নি, একটু রোদ পাক। আর তোমাদেরকে বড়িগুলো দেখায়, মানে আগের দিন দিয়েছিল মা। এই যে দেখো বড়িগুলো অনেকটা শুকিয়েও গেছে, আজকে মানে প্রচন্ড রোদও করেছে, আজকে মনে হয় ছেড়েও যাবে। আর এইদিকে দেখো মানে আমি ভাতটা করে নিয়েছি, মানে আজকে আমি রান্নাটা করছি, মানে মা ওই দিকটা সামলাচ্ছে, তো আজকে আমি মানে রান্না বান্না করব। আর এই যে দেখো মানে মা এদিকে সব ধুয়ে পরিষ্কার করে রেখেছে,
মানে এগুলো সব পরিষ্কার করে ঘরে রেখে দিলেই হয়ে যাবে।
আর এই যে বন্ধুরা দেখো তো আমার রান্না হয়ে গেছে। তো আজকে এই যে দেখো ভাত হয়েছে, মানে আজকে আমি রান্না বান্না করেছি। আর এই যে দেখো মানে এটা আলু সিদ্ধ, মানে আলু সিদ্ধটা ভালো করে মেখে দিয়েছি। আর এটা হলো ডাল, মানে মুসুরি কলাইয়ের ডাল। আর এই যে দেখো টক, তো টক তো আমাদের মানে প্রতিদিনই হয়, টক ছাড়া আমাদের কেউ ভাত খেতে পারে না, তো টক ডেলিই হয়।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমি কাজে থেকে বাড়ি চলে এসেছি। কাজে গেছিলাম, দিয়ে এইমাত্র এলাম, হাত পা ধুলাম, মানে ওখান থেকে স্নান করেই আসি। তো দুপুরবেলা তো ওখানে কাজ করি, কাজ টাজ করার পরে ওখানে স্নান করার জায়গা আছে, ওখানে স্নান টান করে আসি, দিয়ে হাত পা ধুলাম। তো এবার ভাত খাবো, দেখি শিল্পী কি করছে। তো শিল্পী খেতে দেবে আমাদেরকে, আমি খাবো। আর দেখি শিল্পী, ওই যে দেখো শিল্পী, শিল্পী ডিম ভাজছে মনে হয়, আমাকে খেতে দেবে। তো তো চলো ভাত খেয়ে নেবো ডিম ভাজা দিয়ে। তো এই যে গরম গরম ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। এই দেখো ডিম ভাজছে।
ডিম ভাজা হচ্ছে। আর কি রান্না হয়েছে শিল্পী? আর কি রান্না হয়েছে? রান্না হয়েছে বলেছো তো? চলো, আমি এখনো তো জানি না বন্ধুরা, তোমরা তো জানো কি রান্না হয়েছে। তো চলো এবার ভাত খেয়ে নেই, ডিম ভাজা হয়ে গেছে।
আর এই যে দেখো বন্ধুরা, তো সন্ধেবেলায় ভাই বাইরে থেকে একটু চাউমিন এনেছিল, তো মানে সন্ধেবেলায় সবাই চাউমিনটা একটু মজা করে সবাই মিলে খাবো এখন। আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে মা এই যে দেখো সন্ধেবেলায় মানে একটু কলাই বেটে নিচ্ছে, মানে এটা হলো কাঁচা কলাই। তো মানে রাতেরবেলায় কলাই বাটা দিয়ে ভাত খাবে সবাই, মানে কলাই বাটা দিয়ে ভাত খেতেও ভালো লাগে। আর মানে একটু ডিম ভাজবো, তো রাতেরবেলায় এগুলো দিয়ে আমরা ভাত খেয়ে নেবো।
তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এই ঘরে চলে এসেছি। তো আমরা এবার ঘুমোবো। তো সারাদিন সবকিছু শিল্পী শেয়ার করেছে নিশ্চয়। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মানে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে সহযোগিতা করো। আর বন্ধুরা আমাদের শর্ট ভিডিওগুলো একটু দেখো, শর্ট ভিডিওগুলো ভালো লাগছে না বলো তো? শর্ট ভিডিওগুলো একটু দেখো, আরও ভালো করার চেষ্টা করছি যতদিন যাচ্ছে। তো চলো এই যে দেখো শিল্পী মশাই টানাচ্ছে। তো চলো এবার ঘুমোবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। তো tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো।